কি ব্যাপার ভাই, গামছার উপরে দেখতেছি পানি বলকাইতেছে, কি ম্যাজিক ট্যাজিক জানেন নাকি ভাই?
ভাই ম্যাজিক না ভাই, জার্মানি থেকে এক আজব চুলা আনছে, যেটা বাংলাদেশের মধ্যে সর্বোচ্চ কোয়ালিটির এক চুলা ভাই, যেটা সেফটি ভাই, সবার সেফটি এক চুলা আসছে, যেটার মধ্যে ম্যাচ লাগবে না, গ্যাস লাগবে না, কোনো আপনার আগুন দেখা যাবে না ভাই।
হ্যাঁ, হ্যাঁ, আচ্ছা,
আজব চুলা, এই যে গামছার উপরে রান্না করবেন ভাই, গামছার উপরে রান্না করবেন ভাই, গামছা কিন্তু পড়বে না ভাই, চুলা গরম হবে না ভাই।
গামছার উপরে রান্না করব, হ্যাঁ,
এরকম এক চুলা নিয়ে আসছি আজকে জার্মান থেকে ভাই, যেটা অ্যাপোলো জার্মান হবে ভাই।
আচ্ছা আচ্ছা, হুম,
দুমসে রান্না করবেন ভাই, যা ইচ্ছা মন চায় রান্না করতে রান্না করবেন। গ্যাসের দিন শেষ ভাই, গ্যাসের দিন শেষ, সিলিন্ডারের দিন শেষ ভাই।
গ্যাসের গ্যাসের দিন শেষ। আচ্ছা আচ্ছা,
সিন্ডিকেটের বাজার আজকে ভেঙে দেবো। আজকে এমন এক চুলা আনছি যেটা ম্যাজিক চুলা বলে, আজব চুলা ভাই, জার্মানি ভাই।
হুম, দেখেন,
আপনি কি পরিমাণে রান্না করতে পারবেন জানেন ভাই?
হ্যাঁ,
বিশ কেজি ওজন, বিশ কেজি চাল একসাথে রান্না করতে পারবেন ভাই।
বিশ কেজি চাল।
বিশ কেজি চাল একসাথে রান্না করতে পারবেন আপনি চাইলে ভাই।
আচ্ছা, এই যে দেখেন গামছার নিচে তাহলে কি চুলা নিয়ে আসছেন ভাই, সেটা একটু দেখাইতে হবে তো আমাদেরকে।
জি দেখাচ্ছি ভাই, এই যে এখনই দেখা চুলা নিয়ে আসছি ভাই। এই যে এটা উঠাইবেন, চুলা বন্ধ ভাই, চুলা বন্ধ।
হ্যাঁ, চুলা বন্ধ। ওরে ভাই, দেখি আবার দেন তো এটা।
এই যে দেখেন বলকও বন্ধ। এই যে দেখেন আবার দিচ্ছি, এই দেখেন আবার বলক শুরু হয়ে যাবে সাথে সাথে ভাই।
হ্যাঁ, সাথে সাথে মানে উঠাই ফেললে চুলা বন্ধ।
এই যে দেখেন, এই যে উঠাইলে চুলা বন্ধ, দেখছেন এখন আর বলক আছে?
না না, হ্যাঁ ভাই, আমার তো মানে চোখকে বিশ্বাস করতে পারতেছি না, গামছাটা একটু উল্টান না ভাই।
আবার দিবেন, আবার চুলা অটোমেটিকলি বলক এসে পড়বে ভাই। ভাই গামছাটা উঠাই দেখতেছি ভাই, আজকে যে চুলা আনছি এই চুলা ভাই আপনার বাসায় থাকলে জীবনে আর আপনার গ্যাসের নাম নেবেন না ভাই।
হ্যাঁ, হুম, মানে এই এই চুলা যদি থাকে, ও রে ভাই,
আজব চুলা ভাই নিয়ে আসছে, আজব। এই যে ভাই চুলা দেখছেন, আজব চুলা কারে কয় ভাই।
কালারও তো খুবই সুন্দর ভাই।
ভাই কালার মানে দেখলে মাথা নষ্ট হয়ে যাবে ভাই, দেখেন না, এই যে এই যে দেখেন আজব চুলা ভাই,
দেখেন তিন তিনটা কালার আছে। দেখেন এই যে গামছা কিন্তু সরানো হয়ে গেছে।
সরানো হয়ে গেছে ভাই। এই যে গামছা গলায় দিয়ে দিলাম, দেখেন গামছার কিছুই হয় না ভাই।
আচ্ছা আচ্ছা, ওকে,
আজব চুলা কেন বললাম ভাই, এইটা হলো ইন্ডাকশন চুলা, যেটা সম্পূর্ণ ইনভার্টার টেকনোলজি।
হুম, আচ্ছা,
এবং এই যে দেখেন অ্যাপোলো জার্মান, যেটা সম্পূর্ণ জার্মানির টেকনোলজি।
কি ভাই হাত দিতেছেন আবার?
এই যে ভাই গরম হবে না তো এটা দ্বারা?
ভাই গরম নাই?
না, এটা গরম নাই ভাই, এটা গরম নাই।
হাই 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 হাই, কি কন?
এটা তো আর ভাই যে কোনো চুলা না ভাই, এই চুলা ইউজ করবেন সারা মাস কন্টিনিউ আপনি রান্না করবেন, মাত্র তিনশো টাকা বিদ্যুৎ বিল দিবেন পুরো মাস ভাই।
হ্যাঁ, আচ্ছা, হুম, মাত্র তিনশো টাকা।
একটা সিলিন্ডার কিনেন এখন সিন্ডিকেটের বাজারে তিন হাজার পঁয়ত্রিশশো টাকা দেয়া, নর্মাল বাজারের দিনও সিলিন্ডার দুই হাজার টাকা ভাই, একটা সিলিন্ডার এক মাস যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট, না
আর এই চুলা সারা মাস রান্না করবেন, মাত্র তিনশো টাকা বিদ্যুৎ বিল দিবেন সারা মাস। বিশ জন ফ্যামিলি থাকলে একটা ফ্যামিলিতে তিনশো টাকা বিদ্যুৎ বিল দিবেন ভাই।
আচ্ছা, কি কোম্পানির চুলা এটা ভাইয়া?
এটা হলো জার্মানি অ্যাপোলো জার্মান, যেটা সম্পূর্ণ জার্মানির টেকনোলজি।
অ্যাপোলো জার্মান। হুম,
এই চুলাটা নিয়ে আসছে আমরা বাজারে।
আচ্ছা,
এটার সাথে কিন্তু আজকে আমরা একটা কম্বো একটা অফার রাখছি ভাই, কম্বো অফার, যে একটা চুলা থাকবে, এই একটা হাড়ি সেট থাকবে, তার জীবনের, হ্যাঁ হাড়ি সেটও আছে, তার জীবনে দশ বছর আর চুলা লাগবে না, হাড়ি সেট লাগবে না।
কম্বো অফার। হ্যাঁ, আচ্ছা, আবার হাড়ি সেটও আছে। হ্যাঁ, মানে এটা কিসের হাড়ি সেট ভাই?
এটা ভাই সম্পূর্ণ এস এস নোকিয়া একটা টেন পিসের একটা হাড়ি সেট, টেন পিসের একটা ঢাকনা সহ টেন পিস থাকবে।
টেন পিসের। আচ্ছা, মানে পাঁচটা হাড়ি পাঁচটা ঢাকনা।
এই হাড়ি দিয়ে আপনার পাঁচটা হাড়ি পাঁচটা ঢাকনা।
হুম
এই যেটা পাঁচ নাম্বার হাড়ি ভাই, সবচেয়ে বড় হাড়িটাতে আপনার আড়াই কেজি থেকে তিন কেজি চাল রান্না করতে পারবেন।
হুম।
গোস রান্না করলে আপনার পাঁচ কেজি ছয় কেজি গোস রান্না করতে পারবেন।
হুম হুম
যেটা চার নাম্বার হাঁড়ি, এটার মধ্যে আপনার আড়াই কেজি চাল রান্না করতে পারবেন, সাড়ে তিন কেজি গোস রান্না করতে পারবেন।
আচ্ছা, ওকে, হ্যাঁ,
যেটা তিন নাম্বার হাঁড়ি, এটার মধ্যে দুই কেজি চাল রান্না করতে পারবেন, তিন কেজি সাড়ে তিন কেজি গোস রান্না করতে পারবেন।
আচ্ছা,
দুই নাম্বার হাঁড়িতে এক কেজি চাল রান্না করতে পারবেন, দুই কেজি গোস রান্না করতে পারবেন।
হুম হুম
এটার মধ্যে দেখেন ভাই, আপনি হাফ কেজি চাল ইজি ভাবে রান্না করতে পারবেন এবং এক কেজি গোস ইজি ভাবে রান্না করতে পারবেন।
রান্না করতে পারবো।
ধরেন একটার মধ্যে ডাল পাক করলেন, একটার মধ্যে সবজি রান্না করলেন, একটার মধ্যে মাছ তরকারি রান্না করলেন, একটার মধ্যে গোস্ত তরকারি রান্না করলেন, একটার মধ্যে ভাত রান্না করলেন, আর কোনো কিছু লাগে ভাই?
হুম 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 না, আর কিছু লাগে না।
এরকম একটা চুলা নিবেন, সারা বছর ইউজ করবেন, মাত্র মাসে তিনশো টাকা কারেন্ট বিল দিবেন। কোনো গ্যাসের, এটা হলো বাইশশো ওয়াট ভাই, বাইশশো ওয়াট ভাই।
আচ্ছা, এটা কত ওয়াটের ভাই? বাইশশো ওয়াট। এটা তো রান্না অনেক দ্রুত হয় দেখা যায়।
এটাতে আপনার অন্য অন্য চুলার থেকে যেটা আধা ঘন্টা এক ঘন্টা রান্না করবেন, এটার মধ্যে রান্না করতে পারবেন দশ মিনিটে ভাই, দশ মিনিট।
হ্যাঁ হ্যাঁ, দশ মিনিটে।
আবার রান্নাটা কি জানেন, এই দেখেন আপনার একদম লো দিয়ে যদি রান্না করেন মাত্র অষ্টাশি দেওয়ার শুরু হবে ভাই এটা।
হ্যাঁ, হুম,
এই ধরেন চুলাটা আমরা এখন অফ করে দিলাম, এখন অফ, এখন স্টার্ট করব।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
দেখেন মাত্র অষ্টআশি এসে ভাই। এই চুলাটার বৈশিষ্ট্য হলো যে আপনার অনেক অনেক চুলা আছে দুই হাজার বাইশশো ওয়াট চালাইলে কিন্তু দুই হাজার বাইশশো ওয়াট টান দেয়, তখন কাট আউট পড়ে যায়, মেন সুইচ অফ হয়ে যায়।
হুম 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 রাইট,
আর এটা মাত্র অষ্টআশি থেকে শুরু।
হুম
এই চুলাটা যদি আপনি সাতশো থেকে আটশো বা নয়শো দিয়ে ইউজ করেন, আপনার জীবনে কারেন্ট বিল দুইশো টাকা দেড়শো টাকার বেশি কারেন্ট বিল আসবে না ভাই।
হুম হুম
এই দেখেন এখন আপনি আমি নয়শো ওয়াটে ব্যবহার করতেছি, দেখেন নয়শো ওয়াটে ইউজ করলে একটা সিলিন্ডার গ্যাসের চুলাতে আপনার যত দ্রুত রান্না করেন এর চেয়ে ডাবল দ্রুত রান্না হবে এটার মধ্যে ভাই, মাত্র নয়শোতেই।
আচ্ছা, হুম হুম মাত্র নয়শোতেই।
আপনার বাইশশো যেতে হবে না ভাই।
আচ্ছা দেখেন, তাহলে এটাতে ইনভার্টারও আছে। আর এইটা চুলা যদি আপনারা নেন, সাথে কিন্তু কম্বো একটা অফার চলতেছে, পাঁচ পিসের মানে দশ পিসের একটা হাঁড়ি সেট।
দশ পিসের হাড়ি সেট থাকবে জি, সম্পূর্ণ এসএস ভাই।
এইটা সম্পূর্ণ এসএস তো ভাই?
এই চুলার জন্য এটা তৈরি করা ভাই। এই এই চুলার মধ্যে আপনার নন স্টিকের যে মার্বেল কোটের যে হাঁড়িগুলো আছে সব হাঁড়িগুলো ইউজ করতে পারবেন, একমাত্র সিলভার বাদে।
আচ্ছা, হ্যাঁ, মানে ইন্ডাকশন যে হাঁড়িগুলো আছে এগুলো সব ইউজ করা যাবে।
জি, সব ইউজ করতে পারবেন। আবার আরেকটা বৈশিষ্ট্য আছে ভাই এই চুলাটার মধ্যে, আমি আপনাকে দেখাচ্ছি, একটু দেখাই লামায়া।
আচ্ছা আচ্ছা, হুম,
এই চুলার মধ্যে হলো যে আপনি দেখেন নিচে একটা কভার দেওয়া আছে, এই দেখেন নিচে একটা কভার দেওয়া আছে, যে কভারটার কারণে আপনার অনেক চুলাতে দেখাচ্ছে আপনার এক মাস দুই মাস তিন মাস ইউজ করলে তেলা পোকা বাসা বাঁধে, পিঁপড়ায় বাসা বাঁধে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, হুম
এটার মধ্যে দেখেন একটা কভার দেওয়া আছে, একটা লেপটানি দিয়ে দিবেন, এটার মধ্যে জিন্দিগি তার তেলা পোকা আর পিঁপড়ায় বাসা বাঁধতে পারবে না।
হুম আচ্ছা, পিঁপড়া কখনো বাসা বাঁধবে না।
এবার এবং ফ্যানটা দেখছেন কত বড় একটা ফ্যান এটা, এবং লেয়ার প্লেট দেওয়া আছে এটা ভাই, বুঝতে পারছেন?
ওরে ভাই দেখেন। হুম, আচ্ছা আচ্ছা,
এটা এই চুলা কেন ইউজ করবেন, এটা কিন্তু আরেকটা বিষয় আছে, এটা কিন্তু সেফটি চুলা ভাই।
হুম
অনেক বাচ্চা পোলাবান আছে চুলাতে যে হাত দিয়ে দেয়, হাত দিয়ে দিলে কিন্তু হাতটা কিন্তু পড়ে যায়, বা কোনো কারেন্টের শর্ট মারে।
হুম হুম হ্যাঁ, রাইট,
অনেক ধরনের চুলা আছে ভাই, অনেক হাঁড়ি পাতিল ইউজ করে না, সব হাঁড়ি পাতিল ওগুলো কিন্তু কারেন্টের শর্ট দেয়।
হুম হুম হুম
আর এই চুলার মধ্যে কোনো কারেন্টের শর্ট দিবে না, কোনো কারেন্ট লাগবে না, চুলা গরম হবে না, একদম সেফটি যেটা বলা হয়, এতে সেফটি আর কোনো চুলা নাই পৃথিবীতে।
আচ্ছা, হুম আচ্ছা আচ্ছা, তাহলে এই চুলার ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে ভাই?
এটা দুই বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিব আমরা, দুই বছরের মধ্যে কোনো সমস্যা হলে আমরা কয়েল চেঞ্জ করে দিব, এবং পাঁচ বছর সার্ভিস ওয়ারেন্টি দেবো আমরা।
হুম, আচ্ছা, আচ্ছা।
পাঁচ বছরের মধ্যে আপনার একটা টাকা খরচ করতে হবে না, বিনা টাকা আমরা সম্পূর্ণটা সার্ভিস করে দেবো ভাই।
আচ্ছা
এটা ভাই দামটা একদম পানি রেট থাকবে।
আচ্ছা, দাম কত থাকবে ভাই?
যারা সিঙ্গেল চুলা নেবেন চুলা নিতে পারবেন, যারা সিঙ্গেলে টেন পিসের সেটটা নেবেন তারা এটাও নিতে পারবেন।
হ্যাঁ। আচ্ছা,
আমি সিঙ্গেল সিঙ্গেল আগে প্রাইসটা বলে দিই, তারপরে ধামাকা প্রাইসটা বলবো দুইটা একসাথে।
ওকে, আচ্ছা,
যারা সিঙ্গেল হাড়ি সেটটা নেবেন তাদের জন্য প্রাইস থাকবে পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা।
হুম, পঁয়ত্রিশশো। আচ্ছা, এইটা যদি আমি শুধু এইটা নেই, এইটা কি সব ধরনের চুলায় বসবে?
জি, এটা যে কোনো চুলাতে আপনি বসাতে পারবেন, গ্যাসের চুলা, লার্কির চুলা, ইলেকট্রিক চুলা, মাটির চুলা, সব চুলা বসায় ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, হুম
আর যারা সিঙ্গেল এই চুলাটা নেবেন দাম থাকবে পাঁচ হাজার টাকা ভাই, মাত্র পাঁচ হাজার টাকা দাম থাকবে সিঙ্গেল এই চুলাটা নিলে।
হুম, মাত্র সিঙ্গেল নিলেও? আচ্ছা,
আর যারা দুইটা চুলা প্লাস হাড়ি সেট নেবেন তাদের জন্য প্রাইস থাকবে একদম ধামাকা প্রাইস ভাই, দুইটা পাঁচ হাজার আর হলো সাড়ে তিন হাজার, সাড়ে আট হাজার টাকা হয়।
হুম হুম, হ্যাঁ
আর যারা দুইটা একসাথে নেবেন তাদের জন্য ধামাকা প্রাইস একদম মানে পানির রেট ভাই মাত্র ছয় হাজার টাকা ভাই, মাত্র ছয় হাজার টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি কর ভাই?
বিশ্বাস করতে পারতেছেন না ভাই?
না,
জেনে নেন ভাই, এটা জাস্ট খালি সেবাজনক একটা ভিডিও দিলাম, সেবাজনক একটা মাল দিলাম ভাই।
মাত্র ছয় হাজার।
ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকা ভাই,
মানে চুলা আর হারিসের যারা নিবে মাত্র ছয় হাজার টাকা।
মাত্র ছয় হাজার। আবার কি জানেন ভাই, এই চারটা ছোবা থাকবে আমার তরফ থেকে গিফট, এই যে দুইটা চামিচ থাকবে এটা হলো আমার তরফ থেকে গিফট।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম, আচ্ছা আচ্ছা, তাহলে দেখেন ম্যাজিক চুলা নিবেন আর আর এই দশ পিসের হাড়ি সেট নিবেন মাত্র ছয় হাজার টাকা।
এই যে চুলা উঠাবেন, বলক বন্ধ, আবার দিবেন, এই যে দিবেন, একটা টাকাও কিন্তু অগ্রিম লাগবে না, অ্যাডভান্স লাগবে না, প্রোডাক্ট হাতে বুঝে পাবেন।
আচ্ছা, কোনো অ্যাডভান্স লাগবে না এগুলাকে? হ্যাঁ,
যদি ডেলিভারি ম্যান আপনাদের এরিয়ার হয়, ঢাকার বাইরে যারা নেবেন, যদি আপনাদের এরিয়া হয়, বলবেন ভাই তুই দশটা মিনিট বল, তোরে ভাত পাক করে খাওয়াই, চোলাতে চালাবেন, ভাত পাক করে তারপরে খাওয়ায়, তারপরে তার কাছে টাকা দিবেন।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে, তাহলে কিভাবে অর্ডার করতে পারি ভাইয়া?
ভাই আমাদের স্ক্রিনে যে নাম্বারটা থাকবে, স্ক্রিনে আমাদের Imo WhatsApp থাকে, আপনি ইমো হোয়াটসঅ্যাপের ভিতরে আপনার আমাদেরকে অর্ডারটার নাম ঠিকানা অ্যাড্রেস দিয়ে দিবেন, আমরা পাঠাই দিব।
হ্যাঁ, হুম,
কারণ এটা বিশাল বড় একটা মার্কেট, ডাইরেক্ট ফোন দিলে নেট পাওয়া যায় না।
রাইট,
অতএব যারা Imo WhatsApp চালান, ইমো হোয়াটসঅ্যাপে আমাদেরকে নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন, আমরা প্রোডাক্ট পাঠাই দিব।
হুম হুম হুম
প্রোডাক্ট আপনার বাসায় রিসিভ করার পরে তারপর ডেলিভারি ম্যানের কাছে টাকা পেমেন্ট করে দিবেন।
হুম, আচ্ছা, যদি কেউ আসতে চায়
যারা সরাসরি আসতেছে, আমাদের দোকান হলো Dhaka new market V I P Crockeries, একশো তিরিশ নম্বর শপ এবং সাত নম্বর শপ, বিশ্বাস বিল্ডার্স এর নিচতলা, নিউ মার্কেট কাঁচা বাজারের সামনে বিশতলা একটা ভবন আছে, এটার নিচতলা আমাদের শোরুম VIP Crockeries বলে যে কোনো লোকে দেখা দেবে।
দেখাই দিবে। ওকে, তো দর্শক স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন।